অস্ট্রেলিয়ার মেলবোর্ন থেকে ওটিএন বাংলার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি বনলতা।
ঢাকা হামলার নয় বছর পর জাকির নায়েককে স্বাগত জানাচ্ছে বাংলাদেশ। দু হাজার ষোলো সালের ঢাকার গুলশানের হলি আর্টিজান বেকারিতে জঙ্গি হামলার পর শেখ হাসিনা সরকার জাকির নায়েকের পিসি টিভি সম্প্রচার নিষিদ্ধ করেছিল। সিরাজগঞ্জ জেলা কারাগারে অসুস্থ হয়ে এনায়েতপুর থানা আওয়ামী লীগের সভাপতি আহমদ মোস্তফা খান বাচ্চু মারা গেছেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আশি বছর। রংপুরে গণপিটুনিতে নিহত প্রদীপ লালের ছেলে পেল গ্রাম পুলিশের চাকরি।
আমি হাঁটতে গেছি, হাঁটতে যাওয়ার পরে আমার মাথায় আসলো যে আমি চলতে থাকি, যাই কোন দিকে যাই বলতে পারি না।
গাজীপুরের টঙ্গী থেকে খতিব ও পেশ ইমাম মুফতি মুহিবুল্লাহ মিয়াজিকে অপহরণের ঘটনা সম্পূর্ণ মিথ্যা বলে জানিয়েছেন গাজীপুর মেট্রোপলিটন পুলিশ জিএমপি। মঙ্গলবার আঠাশ অক্টোবর সকালে জিএমপির কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ তাহেরুল হক চৌহান এ তথ্য নিশ্চিত করেন।
করি। উনি প্রথম দিকে কিছুটা জড়সড় থাকলেও পরবর্তীতে উনি বিষয়গুলি কবুল করেন যে হ্যাঁ, আমি এইভাবে গিয়েছি, যেই বর্ণনাটুকু আপনাদেরকে আমি দিয়েছি এটা ওনার মুখ থেকেই কিন্তু পাওয়া। এই বিষয়গুলি পরবর্তীতে আপনাদেরকে স্পষ্ট করা হবে এবং যে সমস্ত প্রচলিত আইনে যেই প্রসিকিউশন প্রয়োজন আমরা এই অনুযায়ী তার বিরুদ্ধে অথবা আরও যদি কেউ যদি এটার মধ্যে থাকে ব্যবস্থা নেওয়া হবে।
জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ দিতে যাচ্ছে জাতীয় ঐক্যমত্য কমিশন। ইউনূসের উপহার ঘিরে বিতর্ক। পাকিস্তানি জেনারেলকে দেওয়া কফি টেবিল বইয়ে ভারতের অঞ্চল বাংলাদেশের মানচিত্রে যুক্ত।
শেষ করছি আজকের প্রতিবেদন। ওটিএন বাংলার পরবর্তী সংবাদে আবারও দেখা হবে। ধন্যবাদ।